সোশ্যাল মিডিয়ায় একটি খবর অত্যন্ত ভাইরাল এখন, আমেরিকা থেকে ৬০০০-এরও বেশি স্টুডেন্টের ভিসা বাতিল হয়েছে, কিন্তু এর মধ্যে ৪০০০-এর মতো ভিসা বাতিল হয়েছে ক্রিমিনাল রিলেটেড অ্যাক্টিভিটির জন্য এবং অনেক সময় ভিসা টার্মস ভায়োলেট করেছে তার জন্য। আপনারা যারাই আমেরিকায় থাকেন না কেন, আমাদের স্টুডেন্ট ভাই বোনদেরকে অনুরোধ করব, কোনো ধরনের ক্রাইমে জড়ানোর চেষ্টা করবেন না। এমনকি সোশ্যাল মিডিয়ায় পোস্টিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সচেতন থাকুন। আপনার একটি ভুলের কারণে আপনার স্টুডেন্ট ভিসা বাতিল হতে পারে। যারা আইন মেনে চলেন, আইন ফলো করেন, তাদের কোনো ভয়ের কারণ নাই। আমরা চাই আপনারা এই দেশে সঠিকভাবে সঠিক পথে থাকুন। আপনার স্টুডেন্ট ভিসা থেকে অনেক অপরচুনিটি আপনাদের এখানে আছে, EB-2 NIW সহ। সো আপনারা ভিসার নীতি ফলো করবেন এবং আপনারা কোনো ক্রাইমে জড়াবেন না। সবাইকে ধন্যবাদ। Moin Chowdhury, attorney at law.